গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে আমার এক্সাম, কলেজের এক্সাম। তোমাদেরকে তো আগেই বলেছিলাম আমার সিক্স সেমের এক্সাম চলছে। তো আজকে হচ্ছে লাস্ট এক্সাম। বাকি দুটো এক্সামের সময় আমি ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ হাতে তেমন বিশেষ আমি সময় পেয়েছিলাম না। আর শরীরটাও তো তোমরা জানোই যে আমার শরীরটাও ভীষণ খারাপ ছিল, দুদিন থেকে প্রচণ্ড জ্বরে ভুগছিলাম। তো অবশেষে শরীরটা একটু ঠিক হয়েছে, এখন আমি যথেষ্ট ভালো আছি। তো আজকে আমি সারাদিন কি করছি না করছি সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদের আমার সাথে কন্টিনিউ করতে হবে, একটু স্কিপ করলে চলবে না কিন্তু। তো চলো আজকে আমি সারাদিন কি করি না করি, কোন কলেজে যাচ্ছি, কেমন এক্সাম হচ্ছে, সমস্ত কলেজটা ঘুরে তোমাদেরকে দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। দেখো আমি নিচে চলে এসেছি, আর নিচে এসে দেখছি মায়ের আমার জন্য টিফিন বানানো কমপ্লিট হয়ে গেছে। আসলে আমাকে বেরোতে হবে নটার মধ্যে, নইলে সাড়ে দশটায় এক্সাম, আমি পৌঁছাতে পারবো না এক্সাম হলে। তো যার কারণে মা অনেক সকাল সকাল উঠে এই খাবারগুলো আমার জন্য বানিয়ে দিয়েছে। এখানে পরোটা রয়েছে আর আলু ভাজা রয়েছে। আর আলু ভাজাটা এমন সাদা সাদা লাগছে তারও একটা কারণ রয়েছে। আসলে আমাদের একজন রিলেটিভ মারা গেছেন, তো তার জন্য এখন আমাদের অসহজ চলছে। তো এবার অসহজ মানে বুঝতেই পারছো যে হলুদ, কোনো রকমের আমিষ খাবার এ সমস্ত কিছু অ্যাভয়েড করতে হবে, একেবারেই খাওয়া যাবে না। তো যার কারণে মা আমাকে এগুলোই বানিয়ে দিয়েছে টিফিনে। আর আজকে আমার দুটো এক্সাম রয়েছে, ফার্স্ট হাফে একটা এক্সাম হবে, আবার সেকেন্ড হাফে একটা এক্সাম হবে। তো যার কারণে আর আমি না একেবারেই খিদে সহ্য করতে পারি না। ধরো এখন বেরোবো আমি বাড়ি থেকে সকালবেলা, সকাল নটার সময়, মানে নটায় আমাকে বেরোতে হবে, তার মানে নটারও আগে আমাকে খেতে হবে। সাড়ে আটটা পৌনে নটার দিকে আমি খেয়েছি, আর বাড়ি আসবো সেই বিকেল পাঁচটা ছটা নাগাদ। মানে বুঝতে পারছো এই আট দশ ঘন্টা গ্যাপ, তারও বেশি, মানে এতক্ষণ না খেয়ে থাকা আমার পক্ষে সম্ভব না। তাই মা আমার জন্য এগুলোই বানিয়ে দিয়েছে। আর এখানে বসে বসে আমি চিন্তা ভাবনা করছি আর কি, এক্সাম হলে গিয়ে কি হবে, কি লিখবো, আদৌ কি কিছু লিখতে পারবো, এই সমস্ত কিছু নিয়ে ভীষণই টেনশনে ছিলাম। আর যেহেতু নতুন কলেজ, নিজের কলেজ হলে তো কোনো কথা থাকে না, মানে নিজের কলেজ হলে না যতই হোক সেটা নিজের কলেজ, মানে নিজের মতো করেই থাকা হয়। আর নতুন কলেজ, সেখানে অবশ্য আমি একাই যাচ্ছি। বাবা আমাকে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু কি বলো তো, আসলে বাবার শরীরটা একদম ভালো নেই, একটু খারাপ আর কি। তো যার কারণে এত রোদ এত রোদ গরমের মধ্যে আমি বাবাকে বারণ করলাম যে তোমায় আর যেতে হবে না, আমি একাই চলে যাব। তো তোমাদের তো বলেইছিলাম লালবাগ হাজারদুয়ারি, হাজারদুয়ারির থেকে একটু আগে এই কলেজটা, মানে লালবাগেই, কিন্তু হাজারদুয়ারি ঢোকার একেবারে অনেকটা আগে কলেজটা। তো চলো একেবারে স্নান টান সেরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তারপর তোমরা দেখতেই পাচ্ছ কঠিন তাড়াহুড়ো করে আমি বেরিয়ে গেছি আর কি, মানে রেডি হওয়ার পর ভেবেছিলাম একটা ভিডিও ক্লিপ নেব, কিন্তু এতটা লেট হয়ে গেছিলো যে আর নেওয়ার উপায় ছিল না। তাই ঝটফট করে খেয়ে টেয়ে ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো এখন আমি টোটোও পেয়ে গেছি। টোটো পেতে আর বলো না, টোটো পেতেও ভীষণ প্রবলেম হচ্ছিল। আর মেন কথা আমি না বাসে করে যেতে পারি না, ভীষণ শরীর খারাপ করে আমার। তো এখান থেকে আমি টোটোই করে যাব, টোটো করে চুনাখালি পর্যন্ত যাব, তারপর সেখান থেকে অটো নিয়ে আবার লালবাগ পর্যন্ত আমাকে যেতে হবে। আর ভীষণই টেনশন হচ্ছিল, মানে কি হবে না হবে এটা ভেবে। প্রথম পরীক্ষা যেহেতু, আর দুটো পরীক্ষা ছিল একসাথে, মানে একটার চিন্তা নামতে না নামতেই আবার আরেকটা চিন্তা মাথায় উঠে যাবে এরম আর কি। সত্যি কথা বলতে গেলে আমাদের যেই কলেজে আর কি এক্সাম হয়েছে, প্রচণ্ড হারে গার্ড দিয়েছে, প্রচণ্ড হারে, মানে একটা রুমে আট থেকে সাত থেকে আটটা করে মানে স্যার ম্যাম থাকছেই, মিনিমাম তিনটে চারটে থাকছেই। তো দেখতেই পাচ্ছ। তারপর আমি অটো সরি টোটো থেকে নেমে অটোয় উঠে গেছি। এবার অটোতে আমার বেশ খানিকক্ষণ সময় লাগবে, মিনিমাম মিনিট পনেরো মতো তো লাগবেই। আর এদিকে প্রচণ্ড দেরি হয়ে গেছে, টেনশনও হচ্ছে যে ঠিক সময়ে ঢুকতে পারবো কি পারবো না। তো এইসব নিয়ে বকবক করতে করতে অবশেষে পৌঁছে গেছি কলেজে। আর এই হচ্ছে লালবাগ কলেজ, এই কলেজেই আমার পরীক্ষা সিট পড়েছে। তো কলেজটা দেখতে শুনতে বেশ ভালোই, আমার তো খুব ভালো লেগেছে কলেজের আশপাশটা, একেবারে রোডের সামনে কলেজটা, তো আমার ভীষণই ভালো লেগেছে এক কথায় বলতে গেলে। কলেজের গেট আপটাও বেশ সুন্দর। আমি আজকে প্রথম এলাম অবশ্য কলেজটায়, এর আগে কখনো আমার আসা হয়নি। হ্যাঁ এটা ঠিক কথা, তোমাদের দাদাভাইয়ের সাথে যখন দেখা করতে আসি তখন কলেজের সামনে দিয়ে আসতাম, কিন্তু কখনো ভেতরে ঢোকা হয়নি তেমনভাবে। তো আর আমরা দেখা যখন করতাম না, মানে দেখা করতে এলে হয়তো বা বহরমপুরে যেতাম, নয়তো বা লালবাগে আসতাম। একটা রেস্টুরেন্ট আছে কথা ও কফি বলে, ভীষণই সুন্দর রেস্টুরেন্টটা। আমি একটা শর্টস বোধহয় দেওয়া রয়েছে, আমার মনে পড়ছে না, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। একটা মিনি ভ্লগ হয়তো বা আমি শেয়ার করেছি, আমার ঠিকঠাক মনে পড়ছে না। তো সেই মিনি ভ্লগটাতে রেস্টুরেন্টটার পুরোটা দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো তারপর দেখো আমি এক্সাম হলে পৌঁছে গেছি, আর পৌঁছে গিয়ে দেখছি এখনও বেশ খানিকটা সময় রয়েছে আমার হাতে। তাই ভাবলাম ফোনটা নিয়ে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিই আর কি।
তো দেখতেই পাচ্ছ আর ভীষণই টেনশন হচ্ছে, ওই জন্য মাথায় হাত দিয়ে বসেছিলাম আর কি। পরীক্ষা বলে কথা ভাই, টেনশন তো হবেই। তো যাই হোক, তারপর দেখো সবাই এত চেঁচামেচি করছে না, মানে হলের ভেতর মনে হচ্ছে আজ পরীক্ষাই নেই, আমাদের নর্মাল ক্লাস হচ্ছে। মানে সবাই এত হাসি খুশি রয়েছে, আমি ভাবছি হয়তো সবার পরীক্ষা হয়তো বা ভালো হবে, আমারটা যে কেমন হবে আমি এটা নিয়ে টেনশনে ছিলাম। আর আর আমার যখন টেনশন হয় না তখন আমার সাথে একটা জিনিস প্রচণ্ড ঘটে, মানে বলতে গেলে যখনই আমার টেনশন হয় তখনই ঘটে। তোমাদের কার কার সাথে এমন হয় আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আসলে যখন আমার খুব টেনশন হয় তখন না আমার মিনিট মানে এক দু মিনিট অন্তর অন্তর জল পিপাসা পায়, মানে মনে হয় কি জল খেয়েই যায় খেয়েই যায়, তবুও শান্তি হয় না, গলাটা শুকিয়ে যায়। এরমই হয়েছিল আমার এক্সাম হলে। তো এক্সাম হলে স্যার ম্যামরা ছিল আর ভীষণ পরিমাণে গার্ড দিচ্ছিল, টেনশনও হচ্ছিল। তারপর মানে যখন কোয়েশ্চেন পেপারটা হাতে পেলাম তখন তো পরীক্ষা আমার ভীষণই ভালো হয়েছে। আমি আশাও করিনি যে পরীক্ষাটা আমার এতটা ভালো হয়ে যাবে। তো যাই হোক, চলো একেবারে পরীক্ষা শেষে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তারপর দেখো অবশেষে আমার দুটো পরীক্ষা শেষ হলো। এখন বাজে বিকেল প্রায় সাড়ে চারটের মতো। আর এখন আমি অনেক কষ্টে সৃষ্টে, আর কলেজের সামনে যেহেতু রোড, আর রোডের সামনে অনেক টোটো অটো এসব দাঁড়িয়েছিল, তা সত্ত্বেও না আসলে এত পরিমাণ ছাত্রীর ভিড় ছিল, শুধু ছাত্রী নয়, আমাদের গার্লস কলেজের নয়, আরও অন্যান্য কলেজেরও সিট পড়েছিল এই লালবাগ কলেজে। তো অনেক ছেলে মেয়ে একসাথে, ধরো পরীক্ষা যেহেতু শেষ হয়েছে তাই প্রচণ্ড ভিড় হয়েছিল। অনেক কষ্টে সৃষ্টে একটা টোটোকে জুটিয়েছিলাম আর কি, মানে পাওয়াটাই ভীষণ ডিফিকাল্ট হয়ে যাচ্ছিলো টোটোটা, এত পরিমাণ ভিড় হচ্ছিল আর কি কলেজের সামনে। ভাবলাম ফুচকা খাবো, ফুচকাও তো খাওয়া হলো না, কারণ আর অনেকদিন ফুচকা খাইও নি, তাই ভাবলাম একটু ফুচকা খেয়ে নিই। আর ফুচকাটা যেহেতু নিরামিষ তাই আমি ফুচকাটা খেয়েছি, নয় নইলে হয়তো বা খেতাম না। তো তারপর দেখো আমি টোটোয় উঠে পড়েছি বকবক করতে করতে। আর পরীক্ষা হয়েছে আমার মোটামুটি, ফার্স্ট পরীক্ষাটা তো ভীষণই ভালো হয়েছে। সেকেন্ডে যেটা ছিল জিই সাবজেক্ট আমাদের, সেটা একটু খারাপ হয়েছে, মানে আমার এখন টেনশন হচ্ছে কি হবে আমি নিজেও বুঝতে পারছি না। হ্যাঁ, তবুও এতটাও খারাপ দিইনি যে ফেল করব, এইটুকুটা মানে ভরসা রয়েছে নিজের ওপর যে হ্যাঁ পাশ করে যাব। কিন্তু ফার্স্ট হাফে যে এক্সামটা ছিল ফিজিক্যাল এডুকেশন, ওটা আমার ভীষণই ভালো হয়েছে। আর সবথেকে মজার বিষয় হচ্ছে মানে যখন আমি এক্সাম দিচ্ছিলাম আমি এতটা পরিমাণে লিখছিলাম, মানে আমার হাত থামছিল না। একবার ফার্স্টে তো পেপার দেওয়া হয়, তারপরে আবার আমি পেপার নিয়েছিলাম, তো স্যার ম্যামগুলো বারবার ঘুরছে ফিরছে আর আমার কাছে এসে দাঁড়াচ্ছে। ওনারা হয়তো ভাবছেন আমি হয়তো হয়তো বা টুকলি ফুকলি করছি, কিন্তু যখন কিছুই পাচ্ছে না আমার কাছ থেকে, তখন দাঁড়িয়ে থেকে থেকে নিজের ইচ্ছেতে আবার চলে যাচ্ছে। মানে পুরো এক্সাম হলে মানে এরকমটা আমার সাথে হয়েছে, ভীষণই হাসি পাচ্ছিল। পাশের সবাই বলছিল হয়তো বা স্যার ম্যাম তোকে সন্দেহ করছে, কিন্তু তোর কাছে তো কিছু নেই যে আদৌ পাবে। সবাই পাশ থেকে বলছে আর লিখিস না, আর লিখিস না।
মানে আমি ভাবতে পারিনি আমি এতটা লিখবো ফিজিক্যাল এডুকেশনের দিন। তো যাই হোক, চলো একেবারে বাড়ি যাওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তারপর দেখতেই পাচ্ছ ফাইনালি এত হ্যাপার পর, এত ধকলের পর অবশেষে বাড়ি পৌঁছালাম আর কি। আর বাড়ি পৌঁছাতেও ভীষণই লেট হয়ে গেছিলো, আর এত পরিমাণ খিদে পেয়েছিল যে আমার মানে ভিডিও শ্যুট করার একেবারে ইচ্ছে ছিল না। তাই আগে ফার্স্টে বাড়ি এসে ফ্রেশ হয়ে নিলাম, আবারও স্নান করেছিলাম, ভীষণ গরম লাগছিল আর কি, তার কারণে একটু ফ্রেশ হয়ে নিলাম। তারপর খাওয়া দাওয়া করে আবার ভিডিওটা আমি স্টার্ট করলাম। কথাতে আছে না, পেট শান্তি তো জগৎ শান্তি, কথাটা কিন্তু একেবারে খাঁটি কথা। মানে যখন খিদে পাই, মানে আমার মাথার মধ্যে কী চলে আমি নিজেও বুঝতে পারি না, মানে কোনো তাল জ্ঞান আমার পুরো শূন্য হয়ে যায়। তোমাদের কথা আগেই বললাম, আমি খিদে একেবারে সহ্য করতে পারি না। খাই আমি খুব অল্প, একেবারে অল্প পরিমাণে খাই, সেটা তোমরা আমাকে দেখেই বুঝতে পারো। কিন্তু তাও মানে খিদে পেলে মাথার মধ্যে আমার আগুন জ্বলে যায়। তাই বাড়ি এসে আগে ফ্রেশ হয়ে খেয়ে নিলাম। তো তারপর বলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।